আসসালামু আলাইকুম। আজ আমরা ত্রিকোণমিতি অনুপাতের সকল সূত্রগুলো জানব। তো চলুন আমরা ত্রিকোণমিতি অনুপাতের সকল সূত্রগুলো জেনে নিই। এখানে সাইনের সাথে কোসেকের সম্পর্ক, কসের সাথে সেকের সম্পর্ক, ট্যানের সাথে কটের সম্পর্ক, আপনি এই সম্পর্কগুলো মুখস্থ করে নেবেন। এখানে সাইন থিটা ইকুয়াল বিপরীত বাহু বাই অতিভুজ ইকুয়াল লম্ব বাই অতিভুজ। এখানে সাইন থিটা ইকুয়াল আপনি এই দুটোর মধ্যে যে কোনো একটা মুখস্থ করতে পারবেন। তো যেটা আপনার সহজ মনে হয় সেটা আপনি মুখস্থ করবেন। এখানে কস থিটা ইকুয়াল ভূমি বাই অতিভুজ, এখানে ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি। এখানে cosec theta, sec theta, cot theta আপনি সহজে মুখস্থ করতে পারবেন যদি এই তিনটি সূত্র আপনি মুখস্থ করতে পারেন। এখানে কোসেক থিটা হচ্ছে সাইন থিটার উল্টোটা, এখানে দেখতে পাচ্ছেন লম্ব বাই অতিভুজ, আর এখানে অতিভুজ বাই লম্ব, মানে এটার উল্টোটা। অনুরূপভাবে এখানে সেক থিটা ইকুয়াল অতিভুজ বাই ভূমি, আর এখানে ভূমি বাই অতিভুজ, মানে এটার উল্টোটা দেওয়া হয়েছে। অনুরূপভাবে কট থিটা ইকুয়াল ভূমি বাই লম্ব, আর এখানে লম্ব বাই ভূমি, মানে এটার উল্টোটা দেওয়া হয়েছে। আপনি যদি এই প্রথম তিনটা মুখস্থ করতে পারেন তাহলে এই দ্বিতীয় তিনটাও মুখস্থ করতে পারবেন। তো এই সূত্রগুলো মনে রাখার একটা সহজ উপায় আছে বা টেকনিক আছে, সেই টেকনিকটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন সাইন থিটা ইকুয়াল সাগরে লবণ অনেক, মানে সাগরে মানে স, স দিয়ে হয় সাইন, ল লবণ, ল দিয়ে হয় লম্ব, অনেক অ দিয়ে হয় অতিভুজ। আর এখানে কস থিটা ইকুয়াল কবরে ভয় অনেক, ক দিয়ে হয় কস, ভ দিয়ে হয় ভূমি, অ দিয়ে হয় অতিভুজ। আর এখানে ট্যান থিটা ইকুয়াল টেবা মাছের লম্বা ভুঁড়ি, এখানে টেবা মাছের ট দিয়ে হয় ট্যান, ল দিয়ে হয় লম্ব, ভ দিয়ে হয় ভূমি। তো ত্রিকোণমিতি অনুপাতের অঙ্কগুলো করতে আপনার এই সূত্রটি লাগবে। পিথাগোরাসের উপপাদ্যের সূত্র অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আর এখানে থিটার বদলে অন্য কোনো সংখ্যাও থাকতে পারে, যেমন এ বা বি। এরপর আপনি যে সূত্রগুলো দেখতে পাচ্ছেন ত্রিকোণমিতি অনুপাতের অঙ্কগুলো করতে এই সূত্রগুলো লাগবে। আপনি এই সকল সূত্রগুলো মুখস্থ করে নেবেন। এগুলো এইভাবে মুখস্থ করবেন: sine theta equal 1 by cosec theta, cosec theta equal 1 by sine theta, এগুলো এইভাবে সব মুখস্থ করে নেবেন। এরপর আপনি এই ছকটি মুখস্থ করে নেবেন। ত্রিকোণমিতি অনুপাতের অঙ্কগুলো করতে এই ছকটি লাগবে। এই ছকটি এইভাবে মুখস্থ করবেন। সাইন 0 ডিগ্রি মান হচ্ছে 0, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। এভাবে আপনি এই ছকটি মুখস্থ করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর তো আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।